আপনি কি জানেন আপনার ফেসবুক পেজে অথবা আইডিতে রিচ কেন ডাউন হচ্ছে? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে আপনার কেন ডাউন হচ্ছে। আপনি প্রথম দিকে দেখা যায় যে ভিডিও আপলোড করতেন দুইটা তিনটা, সর্বোচ্চ দুইটা তিনটা ভিডিও আপলোড করতেন, বাট এখন আপনি ভিডিও আপলোড করা শুরু করেছেন মানে যা ইচ্ছা তাই শুরু করেছেন। দেখা পাঁচটা ছয়টা আপনি ইচ্ছা মতো ভিডিও আপলোড করতেছেন। এখন আপনার প্রথম দিকে দেখা যায় যে আপনি যখন দুইটা তিনটা ভিডিও আপলোড করতেন তখন আপনার ভিউজ আসতো অ্যাভারেজ এক হাজার থেকে পনেরোশো ভিউজ আসতো, ধরেন আমি ধরে নিচ্ছি, বাট এরও বেশি হতে পারে। অ্যাভারেজ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ধরতেছি যে আপনার এক হাজার থেকে পনেরোশো ভিউজ আসতো। এখন আপনি দিনে দেখা যায় যে ভিডিও আপলোড করা শুরু করেছেন পাঁচটা ছয়টা। তো এই যে আপনি ভিডিও উড়াধুরা আপলোড করতেছেন তার কারণে আপনার অ্যাভারেজ কিন্তু ভিউজ কিন্তু বাড়েনি। আপনার আগের মতোই ছয়টা ভিডিও আপলোড করার পরও আপনার এক হাজার থেকে পনেরোশো ভিউজ হচ্ছে। এর মানে আপনি দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড করেও যে ভিউজ পাচ্ছেন, ছয়টা আপলোড করে সেই ভিউজ পাচ্ছেন। এর মানে আপনার কিন্তু অ্যাভারেজ কিন্তু গ্রোথ নেই। এই গ্রোথ না থাকার কারণে আপনার ফেসবুক কিন্তু আপনার রিচ ডাউন করে দিচ্ছে। এই জন্য আমি যেটা সাজেস্ট করব, আপনি ডেইলি একটার থেকে দুইটা ভিডিও আপলোড করবেন, এর বেশি ভিডিও আপলোড করবেন না। ধন্যবাদ।